দেব দেবীদের যে রূপ দেখে আমরা অভ্যস্ত তার থেকে অনেকটাই আলাদা দেবাদিদেব মহাদেব। অন্য দেবদেবীদের মতো তিনি বহুমূল্য বসনভূষণে সজ্জিত হয়ে থাকেন না। বেশিরভাগ ছবিতেই দেখা যায় মহাদেবের পরনে শুধু একটি বাঘছাল। তিনি বসেও থাকেন একটি বাঘছালের উপরেই। কেন শিব ঠাকুর বাঘছাল পরে থাকেন তার পেছনে পুরাণের একটি কাহিনী আছে। মহাদেবের পরনের বাঘছাল এই ইঙ্গিত দেয় যে তিনি হলেন এই পৃথিবীর সমস্ত শক্তির নিয়ন্ত্রক। মহাদেবের পরনে বাঘছাল থাকার কারণ বর্ণিত আছে শিব পুরাণে। আদিযোগী শিব সন্ন্যাসীর বেশে নগ্ন গায়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াতেন। পুরাণ কাহিনীটি হল, একবার শিব একটি জঙ্গলের মধ্যে কিছুদিনের জন্য বাস করতে গিয়েছিলেন। সেই জঙ্গলে অনেক ক্ষমতা সম্পন্ন ঋষি তাদের স্ত্রীদের নিয়ে বাস করতেন। সেখানে যখন মহাদেব ঘোরাফেরা করতেন তখন নগ্ন গাত্রে পুরুষিত রূপের অধিকারী মহাদেবকে দেখে আকৃষ্ট হলেন ঋষি পত্নীরা। তারা সংসারের কাজ ফেলে মহাদেবের দিকে তাকিয়ে থাকতেন। সংসারের কাজ কেন ঠিকমতো হচ্ছে না তা জানতে চেয়ে ঋষিরা বুঝতে পারেন যে কার জন্য তাদের পত্নীরা আনমনা হয়ে আছেন। মহাদেবকে তখন চিনতে না পেরে তাকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন সব সাধু সন্ন্যাসীরা। মহাদেব রোজ যে পথে হাঁটতে বেরোতেন সেই পথে সন্ন্যাসীরা এক বিরাট গর্ত খুঁড়ে রাখলেন। শিব সেখানে পৌঁছলে সন্ন্যাসীরা নিজেদের সমস্ত শক্তিকে একত্রিত করে একটি বিরাট বাঘ সৃষ্টি করলেন। এই গর্ত থেকে বেরিয়ে বাঘটি ঝাঁপিয়ে পড়লেন শিবের উপর। কিন্তু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যার নিয়ন্ত্রণে, একটি বাঘকে কাবু করতে তার কি সমস্যা? তখন এই বাঘটিকে হত্যা করে মহাদেব তার ছাল ছাড়িয়ে তার গায়ে জড়িয়ে নেন। তখন সব সন্ন্যাসীরা নিজেদের ভুল বুঝতে পারেন ও মহাদেবের পায়ের কাছে এসে তারা আত্মসমর্পণ করলেন। সেই থেকে মহাদেবের পরনে বাঘছাল, যা তাকে সর্বক্ষমতা সম্পন্নের রূপ দিয়েছেন। পশু প্রভৃতির উপর দৈব শক্তির জয়ের কথা তুলে ধরতে বাঘছালের উপর মহাদেবের বসে থাকার ছবি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।